আসসালামু আলাইকুম viewers, welcome to our channel electrical and electronics work house B D. আজকে আমরা কথা বলবো ব্যাটারির সিরিজ অ্যান্ড প্যারালাল কানেকশন নিয়ে। আসলে এই ব্যাটারিতে সিরিজ কানেকশন কেন করা হয়, প্যারালাল কানেকশন কেন করা হয়, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। ওকে, এখানে দেখতে পাচ্ছেন আমার কাছে চারটি ব্যাটারি আছে। এই ব্যাটারিগুলো হচ্ছে এক একটা বারো ভোল্টের ব্যাটারি, একশো পঞ্চাশ এম্পিয়ারের। তে ব্যাটারিগুলো আমি বোঝার সুবিধার্থে দেখেন আমি শর্ট করে রাখছি, একটা পজিটিভ পয়েন্ট একটা নেগেটিভ পয়েন্ট। এটা হচ্ছে মূলত সিরিজ কানেকশন, এটা হচ্ছে মূলত সিরিজ কানেকশন। যে ব্যাটারি এটাতে সিরিজ কানেকশন করলে যেটা হয় সেটা হচ্ছে ব্যাটারির এম্পিয়ার ঠিক থাকে কিন্তু ভোল্টেজটা বাড়ে। যেমন এটা যদি দেড়শো এম্পিয়ারের যেহেতু ব্যাটারি, তাহলে এটার ব্যাটারি এখন আসলে এম্পিয়ারটা বাড়ে নাই, মূলত ভোল্টেজটা বাড়ছে। এটা হচ্ছে বারো বারো চব্বিশ ভোল্ট হয়েছে, আর এম্পিয়ারটা ঠিক আছে, এম্পিয়ারটা একশো পঞ্চাশ ছিল, একশো পঞ্চাশই আছে। আর এখন আমরা প্যারালাল কানেকশনটা দেখব। প্যারালাল কানেকশন হচ্ছে যে আমরা এই যে বারো চব্বিশ ভোল্ট চব্বিশ ভোল্টকে আমরা প্যারালাল করব, যেটা হইতেছে এই চব্বিশ ভোল্টের পজিটিভ এবং এই পাশের চব্বিশ ভোল্টের পজিটিভ, এই দুইটা পয়েন্ট আমরা এক জায়গায় করব, এবং এই দুই পাশের নেগেটিভ আর এই পাশের নেগেটিভ, এই দুইটা পয়েন্টকে আমরা একসাথে করে মোটরের নেগেটিভ এবং পজিটিভ পয়েন্টে লাগাই দিব। সেটা মোটর হইতে পারে বা যে কোনো কিছু হইতে পারে, আপনার লোডে যেরকম দরকার ওই রকম আর কি লাগাই দিলেই হয়ে যাবে। চলুন আমরা কানেকশন ডায়াগ্রামটা একটু দেখি। দেখেন এখানে আমার চারটে ব্যাটারি দুইটা দুইটা করে সিরিজ করা আছে, এবং এই দুইটা সিরিজকে আবার আমরা প্যারালাল করছি, করে তারপরে লোডে দিছি। এখানে সিরিজ প্যারালাল করার অর্থ হচ্ছে যে আমরা মূলত সিরিজ করা হয়, ব্যাটারি সিরিজ কানেকশন করা হয় ভোল্টেজ বাড়ানোর জন্য, এবং প্যারালাল কানেকশন করা হয় এম্পিয়ার বাড়ানোর জন্য। এখন আপনার ক্ষেত্র বিশেষ যেটা আপনার প্রয়োজন আপনি ওইভাবে কাজ করবেন। যেমন এখানে আমার লোড হচ্ছে চব্বিশ ভোল্ট, কিন্তু আমার ব্যাটারি হচ্ছে বারো ভোল্ট করে চারটা। সেই ক্ষেত্রে যেহেতু আমার চব্বিশ ভোল্ট করতে হবে, এই জন্য আমি দুইটা ব্যাটারিকে সিরিজ করছি, দুইটা দুইটাকে সিরিজ করে ফেলছি। তারপর এই যে যে দুইটা পয়েন্ট সিরিজ করলাম, চব্বিশ ভোল্ট করলাম, এই চব্বিশ ভোল্ট চব্বিশ ভোল্টকে আমরা প্যারালাল করছি, করে আমরা লোডে দিয়ে দিচ্ছি। সেক্ষেত্রে কী হয়েছে, যেমন বারো ভোল্ট বারো ভোল্ট চব্বিশ ভোল্ট হয়েছে, কিন্তু এম্পিয়ারটা ঠিক আছে একশো পঞ্চাশ এম্পিয়ার। আর যখন এই একশো পঞ্চাশ এম্পিয়ার একশো পঞ্চাশ এম্পিয়ার চব্বিশ ভোল্টকে যখন আমি প্যারালাল করছি, তখন ভোল্টেজ চব্বিশ ভোল্টই আছে, কিন্তু আমার এম্পিয়ার তখন তিনশো হয়ে গেছে, তিনশো এম্পিয়ার হয়ে গেছে। এই হচ্ছে মূলত আমাদের সিস্টেম। এই সিস্টেম আমরা ব্যাটারিকে কানেকশন করি এবং ব্যাটারি সিরিজ প্যারালাল করা হয়। আশা করি ভিডিওতে আমি ভালোভাবে বুঝাইতে পারছি। যদি কারো কোনো কমেন্টস থাকে কমেন্ট বক্সে জানাবেন, আশা করি উত্তর দিব। এবং এই ভিডিওটি যদি কারো ভালো লাগে থাকে বা কারো কোনো উপকারে এসে থাকে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন ফলো দিয়ে রাখবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে। আমাদের চ্যানেলের সাথেই থাকুন। Welcome to our channel electrical and electronics work house B D. Thank you.